আজ 22শে এপ্রিল, মেয়ের দ্বিতীয় জন্মবার্ষিকীতে দুপুরের খাবারে কিছু তো স্পেশাল বানাতেই হবে, তাই না? মা তো এদিকে সকাল সকাল পায়েস করতে বসিয়ে দিয়েছে। মাছের মুড়ো সহ পিসগুলো এদিকে ধুয়ে রেডি করা রয়েছে। বাবা বসে গেছে সবজি কাটতে, আর তার সাথে সাহায্য করতে চলে এসেছে আমাদের বার্থডে গার্ল। অবশ্য সাহায্য করার চেয়ে ডিস্টার্ব করছে বেশি। যাই হোক, এদিকে পায়েস হয়ে গেছে একেবারে রেডি। এদিকে দাদা মাছ ভাজার কাজ শুরু করে দিয়েছে। একদিকে মাছের ঝোল যেমন কমপ্লিট, অন্যদিকে আলু ঝিঙে পোস্তও কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আর বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে রাখা রয়েছে। দেখতে দেখতে এত রকমের ভাজার সাথে সাথে আম চাটনিও কমপ্লিট। এবার আসি বার্থডে গার্লের দিকে। মামির কাছে হালকা সাজগোজ চলছে। একদিকে মেয়ে যেমন রেডি হয়ে গেছে, তেমনই অন্যদিকে খাবারও রেডি। খাবার পরিবেশনও শুরু হয়ে গেছে। আজকে দুপুরের খাবারে ছিল ছ রকমের ভাজা সহ মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, আলু ঝিঙে পোস্ত, নারকেল কুচি দিয়ে ডাল, আম চাটনি এবং পায়েস।